সৌদি আরবে হুরুবপ্রাপ্ত প্রবাসীরা দ্বিতীয়বারের মতো আপনারা সুযোগ পাচ্ছেন। যারা আমেল আইডি বিষয়ে আছেন তারা চাইলে এখন থেকে খুব সহজে হুরুব কেটে বৈধ হতে পারবেন। বর্তমান সরকার সৌদি আরবে একটির পরে একটি প্রবাসীদেরকে সুযোগ সুবিধা দিয়ে যাচ্ছে। আপনারা প্রত্যেকেই জানেন বর্তমানে যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন তাদের জন্য একটি সুখবর চলতেছে, সেটি হলো আপনি যদি হুরুব থাকে সেটি কেটে বৈধ হতে পারবেন। এটা সুযোগ চলবে নভেম্বর মাস পর্যন্ত। তার ভিতরে যারা আমেল আইডি আছেন, নতুন করে হুরুবপ্রাপ্ত বা পুরাতন হুরুবপ্রাপ্ত, তাদেরকেও কিন্তু পাশাপাশি একটি সুযোগ দিচ্ছে। 27শে মে 2025 থেকে শুরু করে 2 মাস পর্যন্ত এই সুযোগটি থাকবে। আপনি হুরুব কেটে বা টার্মিনেট হুরুব কেটে আপনি বৈধ হতে পারবেন। আপনারা প্রত্যেকেই অবগত আছেন যে 2024 সালের একদম শেষের দিকে ডিসেম্বর মাসের 1 তারিখ থেকে শুরু করে জানুয়ারি মাসের 31 তারিখ পর্যন্ত 2025 এই সময় পর্যন্ত যারা হুরুবপ্রাপ্ত ছিলেন তাদেরকে কিন্তু বৈধ হওয়ার সুযোগ দিয়েছিল। তো অনেকেই ভাবছিলেন এই সময়টা বৃদ্ধি করা হবে, পরবর্তীতে এই সময়টা বৃদ্ধি করা হয়নি, যার ফলে হাজার হাজার প্রবাসীরা অবৈধই রয়ে গেছেন এবং হুরুব কাটতে পারেননি, কফেলা হতে পারেননি। তাদের জন্য কিন্তু একই বছর আবার দ্বিতীয়বারের মতো এই সুযোগটা বর্তমানে চলে আসছে। এ বিষয়ে জানি না আপনাদেরকে এখনো কেউ অবহিত করছে কিনা। তো যাদের হুরুবপ্রাপ্ত আছেন অথবা যারা অবৈধ আছেন তাদের অনেকেরই আপনার মেসেজ চলে আসতেছে যে আপনারা চাইলে হুরুব কেটে বৈধ হতে পারবেন। জানি না এটা সবার কাছে যাচ্ছে কিনা, তবে অনেক লোকের কাছেই এরকম একটা মেসেজ আসতেছে কিউআর প্ল্যাটফর্ম থেকে যে আপনারা যদি চান তাহলে হুরুব কেটে বৈধ হতে পারবেন। এই সুযোগটা চলতেছে 27শে মে 2025 থেকে শুরু করে পরবর্তী 2 মাস পর্যন্ত সুযোগটা চলবে। তো জানেন, প্রত্যেকেই জানেন যে আপনি যখন আমেল আইডি ভিসা থাকেন তখন কিন্তু আপনার পিছনের যে মক্তব আমেলের ফিগুলো সেগুলো কিন্তু আপনার এইটার সাথে অ্যাড হয়ে যাবে। অর্থাৎ আপনি যদি কফেলা হতে যান তাহলে প্রতি বছর মক্তব আমেল ফি বড় অঙ্কের একটা অ্যামাউন্ট, প্রত্যেকেই জানেন যে ৯,৭০০ টাকার মতো। তো এই টাকাটা কিন্তু আপনার অ্যাড হয়ে যাবে। তারপরে আছে আপনার কফেলা খরচ বা আনুষঙ্গিক খরচ, তো সবগুলো খরচই কিন্তু একসাথে অ্যাড হয়ে যাবে, যার ফলে একটা বড় অ্যামাউন্ট হয়ে যাবে। তো যারা অবৈধ আছেন বা যারা হুরুবপ্রাপ্ত আছেন তারা যদি চান বৈধ হতেন তাহলে কিন্তু এই প্রসেসগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। তো হুরুব কেটে আপনার বৈধ হতে কত টাকা খরচ হয়, টোটালি খরচ কত, এ বিষয়ে অনেকগুলো ভিডিও দেওয়া আছে। কারণ আপনারা জানেন 2025 সালের প্রথম দিকে 24-এর শেষের দিকে যে সুযোগটা ছিল তখন কিন্তু আপনার প্রত্যেকেই ভিডিও তৈরি করছি যে কত টাকা টোটালি খরচ আসতে পারে আপনার আনুষঙ্গিক সহ যাবতীয় খরচগুলো, সেগুলো কিন্তু আমরা দেখাইছি। যদি এই ভিডিওটা আপনারা দেখেন তারপরেও আমরা আপনাদেরকে আরেকবার ধারণা দেওয়ার চেষ্টা করব যে কত টাকা খরচ যেতে পারে, সেইটা আমরা পরবর্তী ভিডিওতে বলে দেব। তো এই সুযোগটা কিন্তু প্রত্যেকেই গ্রহণ করবেন, যাদের দ্বারা সম্ভব অবশ্যই গ্রহণ করবেন, কারণ অবৈধ প্রবাসীরা অনেকেই চাচ্ছেন যে কফেলা হওয়ার জন্য বা বৈধ হওয়ার জন্য। যদি আপনার হাতের পাশে কোনো ভালো কফিল থাকে বা ভালো কোনো কোম্পানি থাকে, তাহলে কিন্তু যদি তারা খরচ বহন করে তাহলে অনায়াসে আপনারা বৈধ হতে পারবেন। তো যারা আগে কফেলা হতে পারেননি, আশা করি এই সুযোগটা আপনারা গ্রহণ করবেন। এখন থেকে 27শে মে, আমি আবারও বলতেছি 27শে মে 2025 থেকে শুরু করে পরবর্তী 60 দিন বা 2 মাস পর্যন্ত এই সুযোগটা চলতে থাকবে। পাশাপাশি যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন তাদেরও কিন্তু বর্তমানে সুযোগ চলতেছে যে আপনারা কফেলা হওয়ার জন্য। তো যারা প্রবাসী অভিবাসী আছেন অবৈধ, তারা প্রত্যেকেই চেষ্টা করবেন এই সময়ের ভিতরে বৈধ হওয়ার জন্য এবং এ সময়ের ভিতরে কফেলা হওয়ার জন্য। এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে বা জানার কোনো প্রশ্ন থাকে তাহলে ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা কমেন্ট করতে পারেন, আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।